এই রাজাকাররা যেন ভোটে নির্বাচিত না হতে পারে এটা কিন্তু টাকা কিভাবে টাকা দিয়ে কিনতেছে ভাই ভাই আপনাদের ন্যায্য ভোট দেওয়ার এমপি হতে চায় না নকল সিল বানাচ্ছে আপনার দোষ ফায়ার দিচ্ছে ফায়ার করে মানুষ মেরে ফেলেছে ছোট বাচ্চা এক পায়ের নিচে এক পা দিয়েছে আরেক পায়ের নিচে আর এক পা দিয়ে ছিঁড়ে ফেলেছে হ্যাঁ তো নারীদের ধর্ষণ করেছে তারা এখন এসে বলছে যে ক্ষমা করে দেন বা ইতিহাসের সুস্পষ্ট করে বলেও না তারা বলে যত ভুল আছে তত ক্ষমা চায় কিন্তু সুস্পষ্ট করে উনিশশো সালে যে গণহত্যা তারা করেছে সেই বিষয়ে ক্ষমা চায় না এই গোষ্ঠী আজকে তাদের অর্থ দ্বারা তারা একটা তারা তাদের রাজনীতিটাকে লড়াই মনে করে সব সময়। তারা দেশের বিরুদ্ধে লড়াই করছে এরকম এবং তারা তারা এবং তারা তাদের রাজনৈতিক অনুদানকে দান মনে করে সব মনে করে জান্নাত জাহান্নাম এসবের সাথে সম্পৃক্ত করে ফেলে এই যে এগুলো যারা করছেন জাস্ট একটা কথা বলেন যে আদর্শের উপর বাড়াই আছে সেই আদর্শ মানুষগুলো খুনি সেই আদর্শের উপরে আদৌ সেই লোকগুলো জানাতে যাবে কিনা সেটা জিজ্ঞাসা করেন সেই লোকগুলো আমরা গতকাল একটা তো হাদিয়া বলে গতকালটা একটা ইয়ে দেখলাম গোলাম আজমের স্বাক্ষরিত একটা হাদিয়ার রশিদ দেখলাম সেই উনিশশো সালে কি পাকিস্তান পুনরুদ্ধার হাদিয়া হ্যাঁ এক টাকার আপনারা দেখছেন কিনা ডাক টিকিটে পাকিস্তান পুনরুদ্ধার হাদিয়া তো যারা এই দেশের বিরুদ্ধে দেশকে আবার পাকিস্তান বানানোর জন্য হাদিয়া সংগ্রহ করছে দুঃখজনক তারা এই নির্বাচনে অংশ নিচ্ছে ঠিক আছে আর একটা মুক্তিযুদ্ধের আর একটা দল আছে যারা মুক্তিযুদ্ধে বড় অবদান আছে তারা মুক্তিযুদ্ধে দেশের জন্য লড়াই করছে একটা রাজনৈতিক সংকটের কারণে এখানে তারাও একটা বড় অপরাধে জড়িত অপরাধে জড়িত আমাদের ভাইরা মারা গেছে তারা হত্যা করেছে কিন্তু আমার প্রশ্ন হলো সেই হত্যার বিচার তো হতে হবে কিন্তু উনিশশো সালে যে হত্যা সেই হত্যাকে নমালাইজ করলেন কেন আমি বারবার বলি যে হত্যার কোনো রিকনসিলেশন হয় না যে খুনি সে যদি হঠাৎ করে এসে বলে যে আমি খুন করেছিলাম ক্ষমা করে দাও আবার এবার আমি চেয়ারম্যান হতে চাই তোমাদের যে এলাকার মানুষকে হত্যা করছে সে বলতেছে চেয়ারম্যান হতে চাই এলাকাবাসীকে সহজ করে দেবে ওমা তার থাকার কথা জেলে হওয়ার কথা ফাঁসি ঠিক আছে সে কি করতেছে যে এটিএম আজহার সাহেব নির্বাচনে অংশ নিচ্ছে তাই না হ্যাঁ একবারে সুস্পষ্ট হবে একজন রাজাকার সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছে কিন্তু রাজনৈতিক সংকটের কারণে অনেক লিবারাল আওয়ামী লীগের নেতারা আছে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না ঠিক আছে এই বাংলাদেশ এই সংকটের পরে একবারে সাচ্চা জনপ্রতিনিধি পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল সাচ্চা জনপ্রতিনিধি কি হচ্ছে যে না সেই সাতটা জনপ্রতিনিধিরা কেউ কেউ নির্বাচিত হবে এই ভয়ে তাদেরকে ভোটের বাইরে রাখা হলো এছাড়া কোনো নাই আওয়ামী লীগের প্রতি কারো কোনো বিদ্বেষ নাই না বিএনপি না জামাত কেউ না আওয়ামী লীগকে ফুল দিচ্ছে মিষ্টি দিচ্ছে খাবার খাওয়াচ্ছে দায় নিচ্ছে কি বলতেছে আওয়ামী লীগের সব দায় তার হ্যাঁ এই যে সার্জিস কি বলতেছে যে আওয়ামী লীগের মামলা আমরা সব সব সমাধান করবে তো এখন ভোটের সময় এসে মামলা সমাধান করতেছো তোমার কেরানীগঞ্জের নেতা সম্রাট এনসিপি নেতা সম্রাট সে যে জীবিত একজনকে মৃত দেখায় হত্যা মামলাগুলো জুলাই জুলাইগ নব্যুত্থানে প্রায় দুইশো আড়াইশো মানুষকে ফাঁসালো তো তখন মনে ছিল না এগুলো করার সময় ময়মন সিং একজন হত্যা মামলাতে এই আর কি বিষয় যাই হোক আগামীকাল নির্বাচন বাংলাদেশের নাগরিকদেরকে বলবো এই যে মুক্তি মুক্তিযুদ্ধের ইতিহাস বানাচ্ছে শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাতে ছিলেন অন বিহেলফ অফ শেখ মুজিবুর রহমান ডিক্লারিং দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ নাকি হ্যাঁ তার আগে একবার নিজের নামে স্বাধীনতা ঘোষণা করেছিলেন যেইভাবেই করেন সাহসী একটা ঘটনা ছিল আমরা বারবার বলছি যে এটা বিএনপি আলাদা একটা দল না হলে আওয়ামী লীগ যে ওরা মাথার উপরে উঠে রাখতো মুকুট বানায় রাখতো কিন্তু এই যে আলাদা দল এখন বিষ লাগে এইগুলো এই যে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিগুলো যখন পরস্পরকে বিষ মনে করে তখন রাজাকাররা শক্তিশালী হয়ে গেছে নিচে নিচে থেকে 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 অর্থনৈতিক আজকে এত যে লক্ষ লক্ষ টাকা খেলছে কই থেকে পাচ্ছে এই আওয়ামী লীগের লুঙ্গির তলে থেকে থাকে এই টাকাগুলো কামাই করছে যেই সময় বিএনপির ভাইরা জেল জুলুমের শিকার হয়েছে নিপীড়নের শিকার হয়েছে ব্যবসা বাণিজ্য আজকে বিএনপি অসংখ্য নেতা ঋণ খেলাপি কেন এমনি এমনি ঋণ খেলাপি হয়েছে ব্যবসাটা গার্মেন্টস দিছে গার্মেন্টসে ঢুকতে পারে নাই ঋণের নামে ঋণ রয়ে গেছে গার্মেন্টস টান্দে উঠে গেছে অথবা এই যে আর কথা বলি আর টিভি ভাইয়েরা এখানে আছেন আর টিভি আপনার হলো ফালু ভাইয়ের মেয়ের তাই না তাই না তো গোয়েন্দা সংস্থা জায়গায় বসায় আর টিভি আওয়ামী নামে লিখে নিয়ে গেছে তো আর লিখে নিয়ে গেছে কিন্তু ফালু ভাই আর টিভি বানানোর জন্য যে ঋণ নিয়েছিল সেই ঋণ কি লিখে নিয়ে গেছে আর ঋণটা রয়ে গেছে একইভাবে জায়গা জায়গায় যত ব্যবসা বাণিজ্য বিএনপি নেতা কর্মীদের ছিল জায়গা জায়গা দখল হয়ে গেছে কিন্তু ঋণটা তো ওই নেতার নামেই রয়ে গেছে কি তো এই ঋণ খেলাপিগুলো দেখা আমাদের জানতে হবে এই নিপীড়নের পরে নির্বাচনের সুযোগ হয়েছিল আমাদের আমাদের বিভিন্ন জায়গায় যারা ঋণ পরিশোধ করতে পারেননি ঋণ ঋণ শিডিউল করতেছে ব্যবসা বাণিজ্য করতেছে তাদেরকে নির্বাচনে বাইরে রাখার জন্য কত ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রগুলো বাংলাদেশের নাগরিকরা আপনারা দেখছেন শুধু একটা কথা বলি যে মানুষগুলো আজকে যে মানুষগুলো আজকে মুক্তিযুদ্ধ নিয়ে কোথায় কোথায় কথা বলে না ইতিহাস বিকৃতি করে আমি কসম করে বলছি এরা পার্লামেন্টে গেলে একই একই কাজ কাজ করবে করবে সুতরাং বাংলাদেশের নাগরিকদেরকে বলছি আপনারা ভোট দেওয়ার আগে যারা ইতিহাস বিকৃতি করে বলে এদের ইতিহাস বিকৃতি দেখলেই বুকে ব্যথা করে তাহলে যা এখনো তো অনেক আমাদের দেশপ্রেমিক সন্তানরা বেঁচে আছে তা সেই লোকগুলোর বুকে আমরা ব্যথা দেব বলেন তাদেরকে কষ্ট দেব সুতরাং এই রাজাকাররা যেন ভোটে নির্বাচিত না হতে পারে কিন্তু টাকা কিভাবে টাকা দিয়ে কিনতেছে ভাই ভাই আপনাদের ন্যায্য ভোট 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 হতে হতে চায় না নকল বানাচ্ছে আপনাদের ন্যায্য আপনারা টাকা দিয়ে খরিদ করতে চায় আজকে পাঁচ হাজার টাকা পেলে পাঁচ হাজার টাকা দিয়ে সাত দিনের বাজার করা যায় সাত দিন পরে কি খাবেন বছর তো ভাই তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর পাঁচটা তিনশো পঁয়ষট্টি দিন বাকিটা কি খাওয়াবে আপনারে আমি কি বলছে একটা বিকৃত মস্তিষ্কের একটা লোক যে বলে যে ভোটারদের এখন পা ধরেন বারো তারিখ পর্যন্ত পাও ধরেন তারপরে কি পাঁচ বছর হ্যাঁ এ সকল উগ্র অসৎ উদ্দেশ্য নিয়ে জনগণকে দাস বানায় রাখতে চায় তারা তাদের তো এমপি হওয়ার সুযোগই থাকা উচিত না তাকে তাকে তার প্রার্থীটা ক্যান্সেল করে দেওয়া উচিত কিভাবে প্রার্থী হয় এগুলো যে করে বারো তারিখ পর্যন্ত ভোটারদের পা ধরে থাকবে আর বাকি পাঁচ বছর ভোটারদেরকে বাধ্য করবে পা ধরে থাকার জন্য সে এমপি নির্বাচন করছে এই বিষয়গুলো সবাই জানেন টাকার কাছে প্লিজ বিক্রি হয়ে না বাংলাদেশের নাগরিকদের